এই দেখো গাইস, আজকে গিয়েছিলাম প্রথম আইবুড়ো ভাত খেতে। এত সুন্দরভাবে আমাকে একটা সারপ্রাইজ দেওয়া হবে আমি তো ভাবতেই পারিনি। তো এই সারপ্রাইজটা দিয়েছিল আমার কিছু আপনজন, মানে আমার কিছু স্পেশাল মানুষ। তো কি কি হয়েছিল, কে আমাকে আইবুড়ো ভাতটা দিয়েছিল, সবটাই শেয়ার করবো তোমাদের সাথে এই ব্লগে। সো ব্লগটা চলো স্কিপ না করে সম্পূর্ণটাই দেখতে থাকো।
সো গাইস, তোমরা আমার টাইটেল অ্যান্ড থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। করে চলো দেখতে থাকো এখান থেকে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো এই ব্লগে। সো দেখো আমি সুন্দর করে সেজে নিয়েছি, একদম হালকাভাবে সেজেছি। তো আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু জানিও। তো চলো কি হবে না হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ব্লগটা।
সো গাইস দেখো, বাড়িতে কিন্তু প্যান্ডেল টাঙানোও শুরু হয়ে গেছে, মানে বিয়েটা খুব তাড়াতাড়ি হতে চলেছে আর কি। তো সবটাই শেয়ার করবো কিন্তু ব্লগে, ব্লগটা অনেক ইন্টারেস্টিং।
ক্লিপ নিছিস টুনি? না, হ্যাঁ ক্লিপ আমার বড় কথা টুনি না ব্লগেও টুনি না লাগে রে।
অ্যাকচুয়ালি আমাদের শাড়ি পরার কথা ছিল, তো আমরা কেউই শাড়ি পরিনি, শুধু একটা বোন শাড়ি পরেছে আর কাকিমা তো শাড়ি পরবেই। তো প্রথমেই চলে গিয়েছিলাম দিনহাটার স্বপন রেস্টুরেন্টে। তো এখানে গিয়ে এখানেই আর কি আইবুড়ো ভাতের আয়োজনটা করা হবে। তো এখানে প্রথমে ভিতরে গেলাম, যাওয়ার পর আমরা আমাদের কীরকম বাজেট আছে না আছে, মানে আমাদের বলতে আমাকে যারা যারা আইবুড়ো ভাত খাওয়াচ্ছে তাদের কীরকম বাজেট আছে না আছে সেই হিসেবেই আর কি থালি অর্ডার করা হয়েছে। এখানে একটা থালি দেখানো হলো, একটা থালি 1200 টাকা আছে, তারপর 750 থেকে আর কি স্টার্টিং। তো আমরা আমাদের যেটা পছন্দ হলো সেটাই আমরা অর্ডার দিলাম। তো দিয়ে আমরা ভিতরে চলে এসেছি, মানে উপরে চলে এসেছি। আমাদের আধা ঘন্টা শুধু অপেক্ষা করতে বললো, তো আমরা আধা ঘন্টা বসে এখানে দেখছিলাম কোন দিকে ভিডিও করলে ক্যামেরাটা সুন্দর আসবে। এই সাইডেও দেখছিলাম, এখানে যে বৌদিকে বসিয়ে দিয়েছি, বললাম বৌদি তুমি বসো এদিকে, দেখি এখানকার কোয়ালিটি কেমন আসে। আর এই সাইডে দেখো পিসিকে বসিয়ে দিয়েছি। পরে দেখলাম যে এই সাইডটাই বেশি সুন্দর মনে হচ্ছে, তো এইদিকে দাদাগুলোকে মানে রেস্টুরেন্টের দাদাগুলোকে বললাম যে এই সাইডটাতেই আমরা বসবো, এখানে ডেকোরেশন করে দিতে। আর আগে যেহেতু রেস্টুরেন্টে কখনো কোনো আইবুড়ো ভাতের প্ল্যান করা হয়নি, তো আমরা কোনো কিছুই জানতাম না। আমরা ভেবেছিলাম যে ডেকোরেশন সমস্তটাই হয়তো আমাদের করতে হবে, পরে দেখি যে না, সব কিছু এখানকার দাদারাই করে দিচ্ছে। তো দেখো ডেকোরেশন করে দিয়েছে, দিয়ে একটা একটা করে সব রকম পদে নিয়ে এসেছে। মানে বলতে গেলে এখানে 19, 20, 21, 22টার মতো পদ ছিল। তো সবটা দিয়ে সুন্দরভাবে একটা থালি সাজানো হয়েছে, কাঁসার থালার মধ্যে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে দিয়েছে। বলতে গেলে সুন্দর একটা বাঙালি আনাকে ফুটিয়ে তোলা হয়েছে এখানে, দেখতেই পাচ্ছ। মানে ভীষণ সুন্দর পান পাতার থেকে শুরু করে প্রদীপ থেকে শুরু করে ফুল টুল সব কিছুই দিয়েছে। মানে এখানে যাকে আমরা আইবুড়ো ভাত দিব বা যার আইবুড়ো ভাত হবে তাকে আমরা একটু বরণ করেও নিতে পারবো, পান পাতা দিয়ে আশীর্বাদও করতে পারবো, মানে ওই যে প্রদীপের আঁচটা যে কানের মধ্যে দেয় পান পাতা দিয়ে, ওটাও করতে পারবো। তো যাই হোক, তোমরা অনেকেই হয়তো বুঝতে পেরে গেছো আমার আইবুড়ো ভাত নয় এটা, অ্যাকচুয়ালি ভিডিওতে এমনিই বলেছিলাম আমার আইবুড়ো ভাত নয়, আমার বোনের আইবুড়ো ভাত, মানে দিদির আগে বোনের বিয়ে। যাই হোক, তো ওই যে যার আইবুড়ো ভাত তাকে বসিয়ে দিয়েছি শাড়ি পরিয়ে। তো ও থালিটা দেখে তো পুরো অবাক হয়ে গিয়েছিল, মানে ওর জন্য এটা সারপ্রাইজই ছিল বলতে পারো।
তো ওকে বললাম, মানে ওকে আগে প্রথমে আমরা বসিয়ে দিয়েছি যে খা আগে তুই, কতদূর কী করতে পারিস না পারিস। তো বুনুর পাতের থেকে প্রথমে আমি একটা বেগুনি উঠিয়ে নিয়েছিলাম এমনি টেস্ট করার জন্য, দেখি কেমন হয়েছে।
তো বেগুনিটা
খেয়ে দেখলাম বেশ ভালোই হয়েছে। পরে এখানে আমি সবাইকে বলছিলাম যে আমরা কি এভাবে বসে থাকবো, চল আমাদের জন্য আমরা কিছু খাবার অর্ডার করি। তো আমরা এখানে অর্ডার করেছিলাম বাসন্তী পোলাও এক প্লেট, মানে এক প্লেট বলতে ফুল প্লেট অর্ডার করেছি। তো এটাই আর কি আমরা সবাই মিলে খাবো। আর বুনু যেহেতু অতগুলো খাবার খেতে পাবে না, ও আগেই বলে দিয়েছে অতগুলো মেনু দেখে যে আমি কিন্তু এতগুলো খেতে পারবো না, বেকার নষ্ট হবে, বেশি করে নিস না। সেই কারণে আমরা বেশি অর্ডার করিনি, আমাদের জন্য শুধু ওই যে এক প্লেট বাসন্তী পোলাওই অর্ডার করেছি, ওখান থেকেই আর কি সবাই নিয়ে নিয়ে খাবো। তো পিসিকে বললাম তুই দিয়ে দে সবাইকে থালের মধ্যে। তো পিসি এদিকে সবাইকে থালের মধ্যে দিচ্ছিল। আর আমরা পোলাওটার সাথে কোনো কিছু নিইনি। এখানে অনেক রকম আইটেম ছিল, বুনু যেগুলো একটাও খেতে পারছিল না। পনিরের তরকারি দিয়ে আমরা সবাই আর কি খাচ্ছিলাম। তারপর আরও অনেক তরকারি বেঁচে গিয়েছিল, আমরা সবাই মিলে খেয়েও কিন্তু এই পুরো থালিটা শেষ করতে পারিনি। তো যাই হোক, তোমরাও যদি তোমাদের ফ্রেন্ড বন্ধুবান্ধব মানে যাকে আইবুড়ো ভাত দিতে চাও এই রেস্টুরেন্টে এসো, বেশ ভালো সার্ভিস দেয় ওনারা, দেখতেই পাচ্ছ। মানে এটা কোনো প্রমোশন নয়, আমি জাস্ট নিজের মতামত থেকেই বলছি আর কি। সুন্দরভাবে সার্ভিস দিয়েছে, রান্নাবান্নাগুলোও বেশ ভালো হয়েছিল, মানে সবাই আর কি তৃপ্তি করে খেয়েছে। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া করে তারপর আমরা নিচে গিয়েছি বিল করার জন্য। তারপর বিল টিল করে আমাদের দিনহাটাতে আরও অনেক কাজ আছে, সেগুলোও আমাদের সারতে হবে। তার আগে ওই যে যার বিয়ে তাকে আমরা বাড়িতে পাঠিয়ে দিব, ওর বাড়িতে অনেক কাজ আছে, দরকার আছে। তো ওর বাড়ি থেকে বারে বারে ফোন আসছিলো, তো ওকে আমরা পাঠিয়ে দিয়ে তারপর আমরা চলে এসেছি ব্যাংকের এটিএমে। এখান থেকে টাকা পয়সা উঠাতে হবে, তারপর আমাদের শপিং শুরু করতে হবে। যেহেতু গাইস সামনে বিয়ে, শপিং, বিয়ে মানে তো শপিং আছেই, তো সেই জন্য অনেক টাকা পয়সা দরকার। আমার নয়, আমার পিসি গেছে এটিএমে টাকা উঠাতে। তো আমরা যারা যারা এসেছি সবারই মোটামুটি ভালোই কেনাকাটা ছিল। তো আমরা প্রথমে হচ্ছে একটা বুনুর জন্য লেহেঙ্গা দেখছিলাম, তারপর আমার মায়ের জন্য চাদর নিয়েছি, বেড কাভার নিয়েছি, আরও অনেক কিছু নিয়েছি। তো সবটাই শেয়ার করব কোনো একটা ব্লগে হয়তো বা, যদি আর কি সুযোগ পাই। তো আমাদের হচ্ছে কেনাকাটা হয়ে গেছে। আমরা বাড়ির থেকে 12:30টার দিকে বেরিয়েছিলাম, এখন মানে বাড়ি ঢুকতে ঢুকতে আমাদের 7টা বেজে গিয়েছিলো। বৌদি হাঁটতে হাঁটতে লাস্টে এখানে গোডাউনের সামনে বসেই পড়েছিল, এতটাই টায়ার্ড ছিল। আর সবথেকে বড় কথা, আমরা কেউ সোয়েটার নিয়ে আসিনি এই ঠান্ডার শীতের রাতে আর কি। তো যাই হোক, চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি বিয়ের ব্লগগুলো নিয়ে আসবো, তো ব্লগগুলো দেখার জন্য অবশ্যই কিন্তু ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে হবে। চলো টাটা।